সিএসডি ফাউন্ডেশন এবং অল ত্রিপুরা অ্যামেচার মুয়াইথাই অ্যাসোসিয়েশনের সহযোগিতায় উত্তর পূর্ব ভারত মুয়াইথাই এবং কে-1 চ্যাম্পিয়নশিপ বুধবার থেকে শুরু হয়েছে। প্রতিযোগিতার আসর বসেছে আগরতলার এনএসআরসিসি বক্সিং হলে। এই প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সচিব সুকান্ত ঘোষ। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অল ত্রিপুরা অ্যামেচার মুয়াইথাই অ্যাসোসিয়েশনের সভাপতি প্রসেনজিৎ সিনহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এখানে যারা প্লেয়াররা আছেন বা অভিভাবকরা আছেন, সকলকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এখানে মিডিয়া ভাইরাও উপস্থিত আছেন, যারা দিন রাত্র পরিশ্রম করে রাজ্যের নিউজ সর্বত্র ছড়িয়ে দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যাই হোক, আমি শুধু একটা কথাই বলবো যে আমাদের বাড়ি ঘর থেকে অনেক স্বপ্ন নিয়ে আমাদের মা বাবা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে পড়াশোনা বা খেলার মাঠে চেষ্টা করেন যে আমরা কিছু করি। আমরা সবাই দূর দূরান্ত থেকে এখানে আসলাম, একটা উদ্দেশ্যমূলক ভাব নিয়ে আমাদের প্র্যাকটিস করতে হবে। কারণ এখন এই সরকারের আমলে রাজ্যের খেলাধুলার যথেষ্ট উন্নতি হচ্ছে, এটা আমরা সবাই জানি। সারা রাজ্যব্যাপী পরিকাঠামোর উন্নতি হচ্ছে, কারণ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি নিজে একজন স্পোর্টসম্যান। তো সেই কারণে ওনার কাছে বিভিন্ন বিষয় নিয়ে যাওয়ার সময় গেলে কিন্তু স্পোর্টসের পার্টটাকে উনি অন্যরকমভাবে দেখেন। রাজ্যের স্পোর্টস মিনিস্টারও দিন রাত পরিশ্রম করে চলছে খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বর্তমানে আমি এখানে আছি, কিছুক্ষণ পরে আমি বাজারঘাট স্টেডিয়ামে যাবো, এখানে একটা প্যারা ইভেন্ট চলছে। তা আমরা আগে কোনোদিনও কিন্তু শুনতাম না এই প্যারা গেম নিয়ে, কিন্তু লাস্ট 3 ইয়ার্স এই প্যারা গেমটা শুরু হয়েছে বা একদম ব্যাপক আকারে প্যারা গেম হচ্ছে। তো গত বছর আমি আস্তাবল মাঠে ছিলাম প্যারা গেমে। আমি একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি যে ওই মাঠে দাঁড়িয়ে 3000 স্টুডেন্টকে form fill up করে একদিনের মধ্যে 2000 টাকা করে ভাতার ব্যবস্থা করে দিয়েছিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের sports minister sir. তো এইগুলো কিন্তু আমরা আগে কখনো দেখিনি। এখন সারা রাজ্যে ট্যালেন্ট সার্চ হয়। আগে কোনোদিনও আমরা ট্যালেন্ট সার্চ প্রক্রিয়া দেখতাম না, কিন্তু সারা রাজ্য থেকে প্লেয়ার বাছাই করে ট্যালেন্ট সার্চ করে যারা গোল্ড পেয়েছে তাদেরকে 1 লাখ টাকা করে পুরস্কৃত করা হয়, যারা সিলভার পেয়েছে তারা 50,000, যারা ব্রোঞ্জ পেয়েছে তাদেরকে 25,000, এরকম কিছু একটা প্রক্রিয়া শুরু হয়েছে, লাস্ট 3 ইয়ার্স ধরে চলছে। এইগুলো কিন্তু আমরা আগে কোনোদিনও পেতাম না। তারপরে লাস্ট আজকে থেকে 6 মাস আগে যখন বাজারঘাট স্টেডিয়াম আমাদের athlete
Bureau report, PV North East.